সকাল সময় ভাত খাওয়াইয়া স্কুল পড়াইছে, স্কুল পড়াইছে আসে আনসারি, এরপর ডিম ভাত আর খিচুড়ি খাওয়াইছে। এরপরে দিয়ে খেলবার লিগে বাইরে হচ্ছে যে পাশের বাড়ি দিয়ে যাইয়া জল খেয়ে খাই লিছে।
কি এটা কি বোতলের মধ্যে রাখা ছিল কেরোসিন?
দেখলেন কইতে পারতাম। এরপরে বমি আইতাছে না, চোখ মুখ পুরো উল্টা এসে এ সময় করতে পারি যে এরকম।
তা আপনারা কিভাবে বুঝছেন যে কেরোসিন মানে খাইছে বাচ্চারা?
মুখে গন্ধ পাইছে।
তারপর কোন হাসপাতাল নিছে?
বিলোনিয়া।
তারপর?
তারপরে শান্তিবাজারে, তারপরে রেফার করে দিয়েছে।
হ্যাঁ, জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
হ্যাঁ, এই 4টার সময়।
আজকে মৃত্যু হয়েছে না কালকে?
কালকে।
কালকে। তো কার বাড়িতে গেছিল, মানে পাশের বাড়ি কার বাড়িটা?
পাশে বাড়িতে মানে ওই কি নাম কয়, পাশে বাড়ি আছে একটা।
আপনাদের আত্মীয়ই নাকি?
আত্মীয় না, মানে সামনে সামনে ঘর।
তো তারা বাড়িতে কি প্রায় সময় যাইতো বাচ্চা?
যায়, ওই ছোট বাচ্চা আছে যে এরকম যায়।
তো প্রথমে কে দেখছে বিষয়টা, মানে কেরোসিন যে খাইছে?
ওই খাইছে যে বমি করতেছে যে, কেউ দেখছে না, দেখলে তো মানা করতো, দেখছে না যে ওই দেখছে না, এগুলো খাইলেছে বলে। বাচ্চা মানুষ।
মেয়েটার নাম কি?
শিবানী মুর্মু, শিবানী দেবনাথ, শিবানী দেবনাথ।
বয়স কত?
3.5 বছর।
বাড়ি কোন জায়গায়?
এই আইসিনগর মুন্ডপাড়া।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
একটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ, মানে বড় না ছোট?